আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অরিজিনাল ইন্ডিয়ান তন্তুজ ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান তন্তুজ শাড়ি সিল্ক শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা, অল ওভার কারুকাজ করা। যে শাড়িগুলো দুই হাজার পঁচিশশো করে আপনারা কিনেন, আজকে ছয়শো পঞ্চাশ টাকা। যে অ্যাভেলেবেল, এখানে কিন্তু এমপি কটন আছে, পিওর সিল্ক আছে, চার হাজার টাকার যে কোটা জুট শাড়ি আছে, আর যে এগুলা হলো কি জানি তন্তুজ, মাত্র ছয়শো পঞ্চাশ করে, একদম ক্লিয়ারিং সেল অফার।
তন্তুষ
আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। তো ফ্রেন্ডস, ভিতরে প্রত্যেকটারই কাগজ আছে, আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর শাড়ি। কাগজটা খুলে নেই। আজকে একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের, সেরা অফার। ধরো কয় পাটের কাগজ দিচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান তন্তুজ, এগুলো কিন্তু আবার সুতি না, সুতি না আবার সুতির মতনই, সুতি না আবার সুতির মতো, দূরের তে যা বেটা, সামনে তাহলে আঁচল দেখাবি।
ইন্দোর শুয়ে দিয়েছিল।
এটা মেরুন কালারটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা ফ্রেন্ডস। দুই হাজার পঁচিশশো টাকার শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এইগুলা সামনে আছে, এগুলা এগুলা দেখাইলি, এগুলা ব্যাঙ্গালোরের জুট কোটাগুলা ফ্রেন্ডস, ব্যাঙ্গালোরের জুট কোটাগুলা। কয়টা দামের শাড়ি না বাবারে, চার হাজার টাকার শাড়ি। শুধু এই কয়েকটা শাড়ি আমি সাতশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, শুধু এই কয়েকটা শাড়ি আমি সাতশো করে দিয়ে দিচ্ছি, আর সব ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা ব্যাঙ্গালোরের জুট, অরিজিনাল ব্যাঙ্গালোরের জুট, আঁচলটা ব্লাউজ পিসটা, আর ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে, ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে। সাতশো করে দিচ্ছি, একটু ময়লা আছে তারপর সাতশো করে দিয়ে দিতেছি, এটা ওয়াশ করলে চলে যাবে। চার হাজার টাকার ব্যাঙ্গালোরের জুট মাত্র সাতশো টাকা। লেমন কালার, চার হাজার ব্যাঙ্গালোরের, চার হাজার টাকার ব্যাঙ্গালোরের জুট শাড়ি মাত্র সাতশো টাকা। একটু হালকা ময়লা আছে, এইটার মধ্যে ওয়াশে চলে যাবে। অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন ডিজাইন আছে হ্যাকস্যাক, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের জুট, জুট শাড়িগুলা অনেক সুন্দর, মাত্র সাতশো করে দিয়ে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সম্পূর্ণ অল ওভার সুতার কাজ সম্পূর্ণ। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি, ব্যাঙ্গালোরের জুট, অনেক সুন্দর শাড়ি। যে কয়েকটা, এই কয়েকটা শাড়ি সাতশো করে দিয়ে দিচ্ছি, যে একটু ময়লা আছে তারপরও সাতশো করে দিয়ে দিতেছি। শাড়ি চার হাজার টাকার শাড়ি, এটা একটু ওয়াশ করে নেবেন যদি পারেন, এটা ওয়াশ করে নেবেন, ওয়াশ শেষ। এই দেখেন ওয়াও চমৎকার, একটু ওই যে হালকা ময়লা আছে সামনে, একটু ওয়াশ করে নেবেন এই শাড়িটা। এই শাড়িগুলোতে একটু সমস্যা খালি। তো ফ্রেন্ডস এই একটা জুট, এই একটা ব্যাঙ্গালোরের জুট, একদম সম্পূর্ণ একটা বেনারসি যেভাবে কাজ করা হয় এই শাড়িগুলো এইভাবে কাজ করা হয়। মাত্র সাতশো করে দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো করে দিয়ে দিচ্ছি। কালারগুলো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার, ফাইন ফাইন শাড়ি, মাত্র সাতশো করে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই জুট কটা আগে দেখায়নি, দাঁড়াও। এই যে একটা ফ্রেন্ডস, এই একটা শাড়ি, এই একটা শাড়ি সুন্দর, একদম সেরকম শাড়ি, চার হাজার সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি মাত্র সাতশো করে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি। নিচে আর উপরে ধরো ভালো করে, দূরত্বে ধরিস, একটু দূরে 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 যা, একটু তুই একটু দূরে যা,
দূরে দূরে, আর দূরে গেলে দেওয়া যাবে না।
দেখা যায়। তুই আয় পরে তোর ক্যামেরা, তোর ভিডিও আয় পরে।
এই যে ফ্রেন্ডস, এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সাতশো করে দিয়ে দিলাম ব্যাঙ্গালোরের জুট শাড়ি। যারা চিনেন তারাই নেবেন, কোনো সমস্যা নেই। যারা চিনবেন না তারা সামনেও হাঁটবেন না এই শাড়ির, কারণ এগুলা একটু কোয়ালিটি শাড়ি, এগুলা যারা চিনবেন তারা নিয়েন ভাই। কারণ দেখা যায় অনেকেই অনেক কিছু, আমি আমি নিজেও অনেক কিছু জানি না, চিনি না, এর লেগে আমার ওই জিনিসের কদরও থাকবো না। এগুলা যারা চিনবেন তারাই নেবেন। ব্যাঙ্গালোরের জুট, একটু হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে। কারণ সব জিনিস আমার নিজের জন্যও না, এর অতএব সব জিনিস সবার জন্য না। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে এখন সব ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে এই যে জামদানি ছয়শো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ জামদানি, জ্যাকেট ব্লাউজের ব্লাউজ পিস। এই দেখেন, এই যে ইন্ডিয়ান জামদানি ছয়শো পঞ্চাশ টাকা, সুন্দর। এটার মধ্যে এই একটা কালার আছে, কোনো অ্যাভেলেবেল কোনো জিনিস নেই, সব ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে দিচ্ছি। এই দেখেন, ওয়াও চমৎকার, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা করে। তো ফ্রেন্ডস একদম পিওর সিল্কের শাড়ি, কটন টাইপের কোটা সিল্ক, কটন টাইপের কোটা সিল্ক, পাইটটা জরির করা, একদম সুতির মতো পড়বে, ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম নতুন শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ ছয়শো পঞ্চাশ টাকা করে। তো ফ্রেন্ডস এটা রাজগুরু ব্র্যান্ডের শাড়ি, দেখো কাগজে উঠে নেই।
ক্যাটালগ।
আড়াকু শাড়ি, এটা আড়াকু আড়াকু শাড়ি এটা। এই দেখেন রাজগুরু ব্র্যান্ডের শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এই যে ক্যাটালগটা, এই যে শাড়িটা, এটা সিল্ক শাড়ি, অনেক সুন্দর, একটু কটন টাইপের যে সিল্কগুলো আছে, একদম কটনের মতো যে পরলে আরাম লাগে সেই সিল্ক শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিলাম আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। ওয়াও শাড়ি রে ভাই, সেরকম শাড়ি, দুই হাজার টাকার উপরের শাড়ি, ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এগুলো রাজগুরুর, প্রত্যেকটা রাজগুরুর শাড়ি সব দামি শাড়ি, সব দামি শাড়ি, কিন্তু অ্যাভেলেবেল কোনোটাই না। ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিলাম, ব্লাউজ পিস সহ কটনের মতো পরবে, কটনের মতো পরার শাড়িগুলো ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। এই দেখেন কটন, এগুলো অনেকে সুতি বলে ফেলবে, ঠেলা ঠেলায় সুতি বলে ফেলবে, কিন্তু আমি তো এটা কইতেই পারি না, কারণ জিনিস তো চিনি। আমি যদি এক মতো না চিনতাম কইতাম এটা পিওর সুতি, গামছা দিয়ে বানাইলো আইছি, কিন্তু আমি তো ধইরা বুঝতেছি এটা পিওর সুতি না। রাজগুরু ব্র্যান্ডের শাড়ি খুব ভালো শাড়ি, প্রায় দুই হাজার পঁচিশশো টাকার শাড়ি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি না। এখন মিথ্যা কথা কম মাইসের মতো। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটাই কইতে পারি না, এটা কইতে পারি না, দেখে অনেক সময় ঠিক জায়গা। এই যে সুতির মতো কিন্তু সুতি না, রাজগুরুর রাজগুরুর কটন শাড়িগুলাকে কটন শাড়ি বলে, কিন্তু সুতি না। সুতি শাড়ি বলে কিন্তু সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি না, একটু মিক্সড আছে। এগুলা শাড়ি এক একটা দুই হাজার টাকা করে প্রাইস ফ্রেন্ডস, দুই হাজার টাকা করে এই শাড়িগুলোর প্রাইস। দেখেন এই যে একদম পিওর কটনের মতো কিন্তু সুতি না, ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি blouse piece sari, blouse piece সহ। কি কমু এই এই শাড়ি দেখা, এখন সুতি কমু, সুতি তো আমার কাছে মনে হইতেছে সুতি না, মানুষ তো ঠাস করে সুতি করে বিক্রি করে লাই, পুরো বিপদে পড়ে গেছি গা। ছয়শো পঞ্চাশ টাকা করে।
কালকেও কয়েকটা চ্যানেলে দেখলাম যে এগুলো সুতি করে বিক্রি করতেছে, আর নিজে তো ধরে দেখতেছে সুতি না, সুতিকে কেমনে বিক্রি করুন? রাজগুরুর শাড়ি একদম কটনের মতো, কিন্তু কটন না, আর সুতির মতো আরামও লাগবে শাড়িগুলো, সুতির মতো আরামও লাগবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে দেখাচ্ছি। এরপরে তন্তুজগুলোতে আসতেছি ফ্রেন্ড, দেখেন সুতির মতো সুতি না, এছাড়া কোনো রাস্তা নেই আমার। মিথ্যা কথা কই দিতে পারুম না, মানুষের কাছে বেচতে পারুম না, খালি নিজের বিবেকে বাদে বিবেকে বাদে। মানুষ কেমন সুতি শাড়ি কয়ে এলা ঠাস করে, বা pure cotton,
Hundred percent.
hundred percent cotton, Indian cotton. এগুলো সব দুই হাজার টাকার উপরে শাড়ি ফ্রেন্ডস, সব দুই হাজার টাকার উপরে শাড়ি, ছয়শো পঞ্চাশ করে অফার দিচ্ছি, ব্লাউজ পিস সহ ক্লিয়ারিং সেল। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও চমৎকার, সুতির মতোই নরম কিন্তু সুতি না। এই ব্লাউজ পিসটা দাও, এই ওয়াও চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি, আঁচল full all over body, fantastic sari. এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, সাতশো টাকা, একদম ফ্রেশ শাড়ি, সাতশো টাকা দিয়ে দিলাম। একটাই আছে, একটাই আছে ফ্রেন্ডস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, যেহেতু অফারের আইটেম, অফারের আইটেম কখনোই আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, এটা আপনারা ভালো করে জানেন। এই যে তন্তুর যে শাড়িগুলো দিতে আছে, তন্তুগুলো আপনারা কিনতে গেলে মার্কেটে সব আঠারোশো দুই হাজার টাকা করে, আমরা দিতেছি কত? ছয়শো পঞ্চাশ। ফ্রেন্ডস এইগুলা, এই শাড়িগুলা এমপি কটনের, ব্লাউজ পিস সহ এমপি কটনের অনেক সুন্দর শাড়ি, আমরা ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিতেছি। একটা শাড়ি খুইলা দেখাই, এই যে ব্লাউজ পিসটা একদম পিওর কটনের, ব্লাউজ পিসটা কিন্তু এই যে ভিতরে থাকবে পিওর কটনের, অনেক সুন্দর শাড়ি। এগুলার এগুলা ষোলোশো সতেরোশো টাকা করে কটন শাড়িগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, কোটা কোটা সুতি কোটা যেটাকে বলে, এমপি কটনের। আমি কিন্তু ওই যে কোম্পানির নাম দেখেন আগে এমপি কটন আগে দেখা দিলাম। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এটা ব্লাউজ পিসটা এটা ফ্রেন্ডস। এটার মধ্যে যে কটা কালার আছে আমি এই দিতেছি, দেখেন ব্লাউজ পিস সহ অনেক সুন্দর এমপি কটন, কোটা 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 এমপি কটন। এই যে আমি কিন্তু বইলা দিতেছি, আবার যে কইবেন ভাই মনে করলাম, মনে করবেন না কোনো কিছু, আমি তো বইলেই দিছি। এগুলা কটনের উপরে এমপি কটন, কটনের উপরে এমপি কটন, অনেক সুন্দর। এই দেখেন একদম সুতি, সাত ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিতেছি আপনাদের সেরা অফার। এই দেখেন যা আছে, যে কয়টা আছে এক পিস করে, সবগুলো এক পিস করে, ব্লাউজ পিস সহ সবগুলো এক পিস করে ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ। পান দাও। এই যে ফ্রেন্ডস যে কয়টা ডিজাইন আছে, যে কয়টা কালার আছে সব দিয়ে দিতেছি ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে একটা ষোলোশো আঠারোশো টাকার শাড়ি ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিতেছি। দেখেন এই দেখেন ছয়শো পঞ্চাশ, একদম সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা একদম সুতিগুলা ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও সর্প দংশনে মারিলা, এই ব্লাউজ পিসটা দেখো আবার পরে না যে ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম সেরা অফার ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে, একবার আলমের পঞ্চাশ মধ্যে দুইবেন আর পরবেন। ইন্ডিয়ান সুতির শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা, কোটা সুতি। এই যে ফ্রেন্ড ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফ্রেন্ড ছয়শো পঞ্চাশ টাকা। তো চলে আসলাম তন্তুজে, তন্তুজের শাড়িগুলো ফ্রেন্ডস মাত্র কত জানি পেলাম, ছয়শো পঞ্চাশ টাকা। নয়শো কত টাকা দামে বিক্রি করে, আর আমরা কি দামে বিক্রি করি? ছয়শো পঞ্চাশ টাকা। এই ধরো তিন পাটের পেপার দিয়ে ঢুকায় রাখছি কি ভাই। এগুলাতে আবার তন্তুজের শাড়িতে কিন্তু ব্লাউজ পিস হবে না ফ্রেন্ডস। শাড়ি কয় হাত একটু মাপো তো, শাড়ি দিয়ে অনেক বড় দেখা যাচ্ছে, মাপো দাও, টান দাও, আমি মাপি। এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, শাড়ি তেরো হাত, শাড়ি ফুল তেরো হাত আছে, ব্লাউজ পিস ছাড়াই। দেখেন সম্পূর্ণ সুতার কাজ, একদম পিটানো চটানো। ওরে আল্লাহ, হলুদ কালার, তন্তুজের উপরে হলুদ, বাবা রে বাবা, কাগজ এতগুলো কাগজ দিছে কি ফ্রেন্ডস। হলুদ কালার তন্তুজ দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ছয়শো পঞ্চাশ করে। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস। সেরকম শাড়ি, সেরকম শাড়ি। কেমনে খুলুম মনে হয়ে গেছে। ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর সুন্দর পুরো অল ওভার কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ করা। এগুলা কিন্তু কটনের মতো, কিন্তু কটন না, তন্তুজের শাড়িগুলো কিন্তু একদম রেশম সিল্কের উপরে হয়, সেটা মনে রাখবেন। একদম সেরকম অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে, সেরকম শাড়ি, সেই রকম শাড়িগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে। কি একটা বস্তা দিয়ে রাখছি
বাড়ি হলে মুখ ভেঙে যাবে।
কাগজের লেগে মনে হয় কি শাড়ি কত মানে মোড়া, শাড়ি কত সুন্দর শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তন্তুজ শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা। কেমনটা লাগে, আমি নানির মাথা মধ্যে দেখা রাখছি। আসলে তাঁতের শাড়ি তো ঠিকই আছে, তাঁতের শাড়ি কি আপনি রাখেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ভিতরে টাকা কাগজ আছে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা, আঁচল ফুল অল ওভার বডি, ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ টাকা। এইগুলো একটা শাড়ি ফ্রেন্ডস আপনাদের থেকে দুই হাজার টাকা করে রাখতে, দুই হাজার টাকা করে লাগবে। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। এই যে ফ্রেন্ডস ম্যাজেন্টা কালার ছয়শো পঞ্চাশ, জাম ম্যাজেন্টা জাম কালার অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ করে। তন্তুর শাড়িগুলো ছয়শো পঞ্চাশ করে, সেরকম শাড়ি ঠেলা দিয়ে দিকে ছয়শো পঞ্চাশ টাকা করে আজকের বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি। অরিজিনাল ইন্ডিয়ান তন্তুর শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান তন্তুগুলো, দেখুন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি ফ্রেন্ডস, সেরা অফার, সেরকম শাড়ি আমি সেরা অফার দিচ্ছি। দেখুন এই যে, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে আবার টার্সেল করা আছে, আবার টার্সেল টার্সেলও করা আছে সুন্দর করে। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি। ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, সেরা শাড়ি, সেরা শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার আজকে অরিজিনাল ইন্ডিয়ান তন্তুগুলো দিয়ে দিতেছি ফ্রেন্ডস। এটা গিট্টু দিছে, আর বাপের মাথার মধ্যে গিট্টু দিছে,
খুলে আনবা কিনা?
এই মেজাজটা কেমন লাগে। এই যে ফ্রেন্ডস ভিতরে কাগজ সাইজ দেখেন, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, সেরকম শাড়ি অল ওভার জামদানি কাজের ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস। এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট হয়ে যাবো ফ্রেন্ডস। কালকে এক দোকানদার ছিল, ভাই আমার দিয়ে দেন, না আমি আপনার কাছে বেচুন, আমি কাস্টমার, মানে আমার আশেপাশের দোকানদার আমার দিয়ে দেন শাড়িগুলো। আমি বলছি এটা কাস্টমারের কাছে বেচুন, আপনার কাছে বেচুন, এমনি কাস্টমারের জিনিস দিতে পারতেছে না। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখলে খুশি হয়ে যাবেন, যে সুন্দর সুন্দর শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা করে দিতেছি, সুবহানাল্লাহ, খুশি হয়ে যাবেন। আপনি খুশি যদি করাইতে না পারেন তাহলে আমি কি করবো? তবে আমার উপরে আপুরা এমনিতেই খুশি, বোঝা যায়, এটা আল্লাহর অশেষ রহমত। ছয়শো পঞ্চাশ টাকা করে পঞ্চাশের শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর দেখুন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি।
দেখো পেঁচায় রাখে গিট্টুটা দাস কিল লেগে হুদা কামে মেজাজটা নষ্ট হয়ে গেল। হলুদ কালার কেমন লাগে, কাগজ দিয়েছে এত কাগজ থাকে। এই যে ফেলতে আঁচল ফুল অল ওভার বলে, ওটা একটু জাতা দাও তো ইয়া।
আইডি আসতো না।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও চমৎকার ফ্রেন্ডস, ডিপ ফিরোজা কালার, ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস, একদম সেরকম শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। বাংলাদেশ এই একটা শাড়ি কালোর উপরে। কালকে আমার তুই আমার এগুলো দিয়ে দে, আমি তোর একটিও কম দিতাম না, আমার দিয়ে দি। আমি তুমি আপনার কাছে বেশি দিই, আমি কাস্টমারের কাছে বেশি। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা তন্তুজের শাড়ি, অল ওভার কাজ ফ্রেন্ডস, ফাইন। এই দেখেন ডিজাইন, তন্তুজের ডিজাইন একশো কি টাইপের। দেন টার্সেল করা, আবার আঁচলে টার্সেল করা ফ্রেন্ডস, চমৎকার টার্সেল, পিওর সিল্কের উপরে তন্তুজ। ধরো ওয়াও চমৎকার, অনেক সুন্দর তন্তুজ শাড়ি ফ্রেন্ডস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জরি বাইর করতে আবার এর মধ্যে আবার কাহিনী করছে, এই যে কাহিনী গাড়ি গাড়ি কি অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা, কত বড় ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, সেই লেভেলের শাড়ি, সেই লেভেলের শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা, একদম নতুন শাড়িগুলা। এই দেখেন ওয়াও চমৎকার চমৎকার। কাগজ কয়টা দিছে ভিতরে আর ধরো। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা, সাদা লাল ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। দেখো কি গিট লাগাইছে ফ্রেন্ডস, এইটাও সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়িগুলা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কান্দা দিদিরা কান্দা দিদিরা ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, একটু দূরের থেকে ধরি যাতে সুন্দর লাগে। ছয়শো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এদিক এদিক নিচে হালাও। ও ফ্রেন্ডস এইটাও চমৎকার, কোনোটার চেয়ে কোনোটা কম না ফ্রেন্ডস, কোনোটার চেয়ে কোনোটা কম না। ধরো একদম পিওর সিল্কের ইন্ডিয়ান তন্তুর শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার। তারপরে এই যে এই দেখেন, ওয়াও ওয়াও, মানে যে পরিশ্রম করতেছি ওয়াওটাও ঠিক মতো বেরোয় না। ধরো ছয়শো পঞ্চাশ টাকা। সর্প দংশনে মারিলা তুমি ওজা হই কেমনে, নিশিতে আইসর ফুল বনে আমার মালকা বানু দিন গনে। এই যে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলা, একদম একদম পিওর পিওর জিনিস। জলের দামে ফলের রস দিচ্ছি, জলের দামে ফলের রস দিচ্ছি। ইন্ডিয়ান তন্তুজগুলা, অরিজিনাল ইন্ডিয়ান তন্তুজগুলা জলের দামে ফলের রস দিচ্ছি। চমৎকার ফ্রেন্ডস, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও শাড়ি, ওয়াও শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এবার একবারে ঠাডায় খালি অফার দিতে থাকুন এরকম। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা, ওয়াও ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি, সেরকম সেরকম। এই একটা আছে আড়াই লাখ পাড়াইলা শাড়ি, তন্তুস, অরিজিনাল তন্তুস, অরিজিনাল তন্তুস ছয়শো পঞ্চাশ টাকা করে। যে মোটা কাগজ দিছে রে বাবা রে বাবা, কাগজের কোম্পানি, এই কোম্পানি মানে চুক্তিবদ্ধ আমার যা মনে হয়। আসলে টার্সেল, সুন্দর টার্সেল, দেখেন টার্সেল কি টিং টিং টার্সেল, টিং টিং টার্সেল, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন না টার্সেল, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম আজকেও, আজকেও আর কি চান কন, জলের দামে ফলের রস। বাংলাদেশের কোনো জায়গায় আমার দামে শাড়ি দিতে পারলে গিফট করে দেব। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা দেন, কত সুন্দর তন্তুজের শাড়ি ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা। একটা ক্লাসিক শাড়ি, স্টার জলসার শাড়ি, স্টার প্লাসের শাড়ি। কাগজ মনে হয় এক কেজি দুই কেজি বেড়ে যাবো গা, ব্যস্ত পারবো সন্ধ্যার দিকে নষ্ট হয়ে যাবো। একদম তন্তুজ হলুদ কালার, তারও মাথা খুঁজে আমি। অরিজিনাল ইন্ডিয়ান আইটেম ফ্রেন্ডস, সব ইন্ডিয়ান আইটেম, একদম একদম সিল্ক তন্তুজ, সেরকম শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর জিনিস। এই দেখেন, ধরো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিলাম। অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে, সেরকম শাড়ি। এটা কাইলাটা এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ফ্রেন্ডস এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো পক্ষী কালার, টিয়া পক্ষী কালার।
কাগজ দিতে ভুলে গেছি।
বললাম না, ওরা যে জায়গায় দেয় ওই জায়গায় সাইডটা করে দেয়, আর যে জায়গায় দেয় না সেই জায়গায় নাই। শাড়ি সুন্দর, শাড়ি অনেক দামি শাড়ি। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন। আর যারা চান দোকানে এসে কিনবেন, দোকানে এসে কিনতে পারেন, অথবা অনলাইনে কিনবেন। সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে অনলাইন, আর সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।